বুবলি হেসম জ্বালা পড়া ধরে গেছিল, বুবলির মাসি জ্বালা পড়া ধরে গেছিল। বুবলি আসলে কাল ডাইনি ডাইনি খাড়া ডাইনি, মানুষের সংসার ভাঙ্গে বিয়া ছাড়া বাচ্চার।
আপনাদের বাসাতে যে পরিবেশটা ছিল সেই পরিবেশটা ভেঙে চুরে খান খান হয়ে যায়। মূলত এখানে
আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন? ভালো আছেন? উজ্জ্বল ভাই যে কথাগুলো কইতেছে সঠিক কথা বলতাছে। বুবলির জ্বালা যে আবরার খান জয়ের জন্মদিন করছিল, বুবলি জ্বালা পরে ওইটা গেছিল। বেবি মানে ছবি মানুষের দেখাইছিল যে দেখো যে আমার পেটে বাচ্চা, সাকিবের বাচ্চা। বুবলি একটা নষ্টা বিটি ডাইনি কালনাগিনী, অপুর পায়ে আজকে আট নয় বছর আগে কামড় দিছে, সেই কামড় আর আর অপুর পায়েতে খোলালে না বুবলি। বুবলি আজকে আট বছর আগে থেই অপুর পায়ে যেই কামড় দিছে, অপুর পিছ আর ছাড়তাছে না, অপুর পায়ে অপুর পা ধরে খালি গুড় গুড় করতেছে বুবলি। বুবলির কোনো ঠাই নাই, এক সাকিবের উপর ছাড়া। অপুর পায়ের পারতলা এসে পড়ছে হেন, অপুর বিশ্বাসের পারতলা এসে বুবলি পড়ছে, অপুর পারতলা এসে হেন বুবলি পড়ছে। বুবলির এখানে ওখানে ঠাই নাই, কি করবো? সাকিব এছাড়া বুবলি অপু বিশ্বাসের ছাড়া ঠাই নাই। বুবলি এটা নষ্টা বিটি, নির্লজ্জা মহিলা, নির্লজ্জা বিটি, মানুষের সংসার ভাঙে দশ তছনছ করে ধ্বংস করে দেয় এই বুবলি ডাইনি কালনাগিনী সাপ ইটে কালনাগিনী। বাংলাদেশের নির্লজ্জা মহিলা একমাত্র আছে বুবলি, ওর মতো নির্লজ্জা মহিলা বুবলি বাংলাদেশে নাই।
শবনম বুবলির ইচ্ছা ছিল যে আমাকে পেছনে ফেলে বড় বউ নিয়ে ওই বাসায় আয়োজন করছে কেন, আমাকে কেন দাওয়াত দিল না, এটাই হতে পারে, এটা স্বাভাবিক, এটা হবেই। শবনম বুবলি ওই সময় তার বেবি বাম্পের ছবি দিয়ে এমন একটা
বুবলি বুবলি হেসম জ্বালা পড়া ধরে গেছিল, বুবলির মাসি জ্বালা পড়া ধরে গেছিল। বুবলি আসলে কাল ডাইনি ডাইনি খাড়া ডাইনি, মানুষের সংসার ভাঙে বিয়া ছাড়া বাচ্চার মা হয় বুবলি মাসি, বুবলি খালা, বুবলি ফুবু।
ঘটনা ঘটিয়ে দিলেন রাতারাতি। কিসের অপু বিশ্বাস, কিসের Shakib Khan, top of the Shabnam Bubly. শুধু এটাই নয়, দুই হাজার বাইশ সালে তিনি আবারও তাই করলেন। যখন অপু বিশ্বাসকে নিয়ে শাকিব খান ঈদ পালন করলেন নিজের বাসায়, ওই সময়তেই শবনম বুবলি কেঁদে কেঁদে শাহরিয়ার নাজিম জয়ের ইন্টারভিউতে দিলেন। কেঁদে কেঁদে শাকিব খান বেইমান, শাকিব খান প্রতারক, আমার কাছে অনেক কিছু লুকিয়েছে, আমার সাথে প্রতারণা করেছে, তার বিয়ের খবর আমার কাছে গোপন করেছিল, তাকে ডিভোর্স দিয়ে দিবে, মানে অপু বিশ্বাসের সাথে কোনো সম্পর্ক রাখবে না, এরকম প্রতিশ্রুতি দিয়েছিল। শবনম বুবলি কেঁদে কেঁদে অভিযোগ করলেন। আবার গেল ঈদটা মাটি হয়ে। শুধু তাই নয়, দুই হাজার বাইশ সাল তেইশ সালে এসেও তেইশ সালে এসেও শবনম বুবলি রোজার ঈদের পর আবারও
অপু এই অপু বিশ্বাসের খুব জ্বালান জ্বালাইছে বুবলি, হাইরে জ্বালান জ্বালাইছে রে বুবলি, অনেক জ্বালান জ্বালাইছে বুবলি, যেমন জ্বালান জ্বালাইছে অপু বিশ্বাসের কাল নাকি ডাইনি রে ডাইনি খাড়া ডাইনি।
একটা ঘটনা ঘটাইলেন যে শাকিব খান আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে, আমার তার বাসাতে আমাকে ঢুকতে দেয় না। ওই সময় কিন্তু ঈদ ঈদের আয়োজন চলছে, সব এই অপু বিশ্বাস, শাকিব খান পারিবারিকভাবে একটা আনন্দ আমেজ, লন্ডভন্ড। শুধু তাই নয়, অপু বিশ্বাস যখনই তার হাজবেন্ডকে নিয়ে বা সন্তানকে নিয়ে সুন্দর একটা মুহূর্ত পালন করে, তখনই শবনম বুবলি কাউন্টার একটা ছবি পোস্ট করে, কাউন্টার
তখনই বুবলি জ্বালা পোড়া ধরে যায়। বুবলি এলে ডাইনি কালে ডাইনি অপু সাকিবের সংসার ভাঙ্গা তছনছ করবার চায়, মিল করবার দেয় না, মিল মহব্বত হইবার দেয় না। বুবলি যায় কাল সাবেনা যে ঢুকে যে অপুর সংসারে ঠোক দেয়। বুবলি এটা হলে সাপ, কাল সাপ।
একটা ঘটনা ঘটিয়ে দেয়, কাউন্টার একটা ইন্টারভিউ দিয়ে দেয়, যেই ঘটনার কারণে আজকে শবনম বুবলি নিজে থেকেই লজ্জিত হবেন এবং অপু বিশ্বাসের কাছে মাথা নত করবেন। কারণ নায়িকা অপু বিশ্বাস শবনম বুবলির মতো ওই সকল ছোট মানসিকতা তিনি দেখান নাই। আমেরিকাতে নিজের হাজবেন্ড সতীনকে নিয়ে সতীনের ভালোবাসায় ডানা মেলে আকাশে উঠছে, ফেসবুকে ছবি পোস্ট করছে, রোমান্সে ভরপুর। অপু বিশ্বাস দেশের মাটিতে বসে থেকে তার ভেতরে কান্না জর্জরিত, চোখের পানি আটকে রাখতে পারছে না, তারপরেও চুপ আছে। সোশ্যাল মিডিয়াতে কাউন্টার কোনো পোস্ট করেনি বা তাদের ওই ঘটনাকে নিয়ে অপু বিশ্বাস কোনো মন্তব্য করেন নাই। তিনি ইন্টারভিউতে আসছেন, মিডিয়ার সামনে এসেছেন, ক্যামেরার সামনে এসেছেন, কিন্তু টোটাল বিষয়টা তিনি মারি দেবে হজম করে নিয়েছেন। তিনি এই বিষয়ে কোনো মন্তব্যই করেন নাই। ভাইরে ভাই, এইভাবে নায়িকা অপু বিশ্বাস শবনম বুবলিকে ছোট করে ফেলবেন সেটা কল্পনাই করতে পারি নাই। তবে এখান থেকে শবনম বুবলির উচিত হবে বড়জনকে বড়ের মতো সম্মান দিয়ে, বড় বোনের মতো ভালোবাসা দিয়ে তার সামনে মাথা নত করে থাকা, এটা উচিত হবে শবনম বুবলির। দেখেন, আজকে যদি অপু বিশ্বাস কাউন্টার একটা ফেসবুকে পোস্ট দিতেন বা সাকিব বুবলি নিয়ে যদি মন্তব্য করতেন, তাহলে অপু বিশ্বাসও তিনিও পড়ে যেতেন ওই লেজ কাটা শিয়ালের দলে, যেটা অপু বিশ্বাস করেন নাই। আর এই কারণে দেখেন দর্শক
বুবলি একটা লেশ কাটা শিয়াল, শিয়াল। বুবলি একটা লেশ কাটা শিয়াল, শিয়াল। বুবলি একটা লেশ কাটা শিয়াল, শিয়াল। ওটা শিয়াল খাটা সেজন্য মুরগি না, বুবলি ওরকম খাটা শিয়াল।
মহল, নিউজ পেপার, পত্রিকা চারিদিকে প্রশংসা, সেলুট, ভালোবাসা অপু বিশ্বাসের জন্য। এমনকি এখন পর্যন্ত অনেক টিভি চ্যানেল সাংবাদিক অপেক্ষা করছেন, খোঁচাখুচি, তারপরে গুতাগুতি করছেন যেন অপু বিশ্বাস কিছু একটা বলে বা অপু বিশ্বাস একটা মন্তব্য করুক বা অপু বিশ্বাস তিনি সাকিব বুবলিকে নিয়ে একটা ফায়ার হয়ে যান। তারা চাচ্ছে বিভিন্ন উস্কানিমূলক কথা, উস্কানিমূলক নিউজ, কিন্তু অপু বিশ্বাস তিনি ঠান্ডা মাথার খুলি, তিনি ভালোবেসে মনটাকে ঠান্ডা করে রেখেছেন এবং সবকিছু সয়ে নিলেন। তিনি স্বামীর ভাগ দিয়েই দিলেন, কারণ তিনি জানে স্বামী তার একা না, এই স্বামী দুইজনার।
তার সন্তানের বাবা একা না, এই তার বাবা মানে সন্তানের যে বাবা, তার দুই দুইটা সন্তান আছে, বাবারও ভাগ বন্টন। অপু বিশ্বাস তিনি স্বীকার
বুবলিটা একটা কুকুর, কুকুরের নাগাল ঠোক দেয়। বুবলিটা একটা কুকুর, কুকুরের নাগাল ঠোক দিছে। অপু বিশ্বাসের সংসারে খাবলা দিয়ে নুটি নিছে কাইরা। আর অপু বুবলি তো একটা কুকুর, বুবলিটা কুকুর অপু বিশ্বাসের সংসারে খাবলা দিছে। আর অপু বিশ্বাস তো কুকুর না, অপু বিশ্বাস একটা ভালো মানুষ। অপু বিশ্বাস না একটা মেয়ে হয় না, ধৈর্য সহ্য সব কিছুই অপু বিশ্বাস একটা ভালো মেয়ে।
করে নিলেন যে সতীনের সংসারে আমাকে আজীবন থাকতে হবে। তিনি আজকে মাথা নত করে নিজের সুখটাকে খুঁজে নিলেন শাকিব খানের কোলে, শাকিব খানের কাছে। এই শাকিব খান যদি পরবর্তীতে কখনো অপু বিশ্বাসকে কষ্ট দেয় বা হার্ট করে,
বুবলি বুবলিয়াটা হলে কাল ডাইনি কাল সাপ, মানুষের সংসার ভাঙ্গে। শিক্ষিত, এত শিক্ষিত বিয়া ছাড়া বাচ্চার মা, এত শিক্ষিত মানুষের সংসার করে না, এত শিক্ষিত মানুষের স্বামী করে না, এত শিক্ষিত অশিক্ষিত জামাই না কারাই করে গেলে, এত শিক্ষিত খালি যা ফেসবুকে হাড্ডা হাড্ডি লড়াই লড়াই করে, এত শিক্ষিত অপুর সংসারে সয় না, অপুর সংসার যে ঢুকছে বড় লোক হওয়ার নিগে, টেকার মালিক হওয়ার নিগে, এত শিক্ষিত। অপুর বাপ আর হুমান হইব না ডুবলি মাসি, অপুর বাপ আর হুমান হইব না ডুবলি মাসি। ডাইনি কালনাগিনী সাপ। বাংলাদেশের নির্লজ্জা মহিলা একমাত্র আছে বুবলি। অন্য লজ্জিত বুবলি কোনো হানও নাই। তাপসের হাতে কত গটাগটি হইল তাও লজ্জা শরম নাই।
বা তাকে যদি আবারও পুনরায় দুই হাজার চোদ্দ পনেরো সালের মতো দূরে ঠেলে দেয়, তাহলে দর্শক হিসাবে আমি মেনে নিতে পারবো না। একজন ভক্ত হিসাবে আমি অনেক কষ্ট পাবো। কারণ আজকের এই ত্যাগ, আজকের এই যে ধৈর্য, এটার প্রতিদান শাকিব খানকে আজীবন দিতে হবে, দেওয়া উচিত। যেহেতু নায়িকা অপু বিশ্বাসের গার্জিয়ান বলতে এখন শাকিব খানের পরিবার, অপু বিশ্বাসের গার্জিয়ান বলতে শাকিব এবং শাকিবের বাপ মা ছাড়া দ্বিতীয় আর কেউ নেই। সেই জায়গা থেকে নিরুপায়, নিরীহ, অসহায় নায়িকা অপু বিশ্বাসের জন্য আমাদের দোয়া করা ছাড়া কিছুই নেই। তবে এতটুকু বলবো,
দোয়া করি সাকিব অপু সারা জীবন থাকুক, আর বুবলির ডাইনি দূর হয়ে যায়, অপুর সাকিবের সংসারটা দূর হয়ে যায়। কালনাগিনী ডাইনি জানি হলা হয়েছে বাড়ি দিয়ে বুবলির গোয়া হয়েছে বাড়ি জানি খেদায় অপু বিশ্বাস।
সবাই ক্রিমিনাল হতে পারে না। অনেকেই আছে ভিলেনি চাল চেলে নায়ক হয়ে থাকে, অনেকেই আছে তলে তলে গাছ কেটে উপরে পানি ঢালে।
বাইরে ভাই উজ্জ্বল ভাই একদম ঠিক কথা বলেছেন, একদম ঠিক কথা বলেছেন। বুবলি একটা ভিলিম, ওই উপর দিয়ে পাইন ডালে নিচ দিয়ে ঘাস কাটে। বুবলি একটা ভিলিম, ভিলিম, একদম ভিলিম। ওর ভিলিমের চরিত্র দিলে না বুবলির একবার মানাইব, ভিলিমের চরিত্র দিলে বুবলির মানাইব। তবে যে নায়িকার চরিত্র বা মানাইব, নায়িকার চরিত্র দিলে না খালি জুকারে না গল ফাল পারবো, ফাল পারবো বুবলি।
কিন্তু নায়িকা অপু বিশ্বাসকে মিডিয়া জগতে কখনোই এরকম তার আচরণ আমরা দেখতে পাই নাই। তিনি এপিট ওপিট সমান, সামনেও যা বলবেন পেছনেও তা বলবেন।
বুবলি আগাও খায় গুড়াও খায়, তল দে গাছ কাটো উপর পাইন দিল। বুবলির নাগাল কাল নেঙি ডাইনি বাংলাদেশ নেই। এই বুবলির কাছ থেকে আরো কত মানুষের শিখবো রে ভাই। এই মানুষ যারা কাঁচা থাকবো এই বুবলির কাছ থেকে অনেক অনেক অনবত মেয়েরা শিখবো এই বুবলির কাছ থেকে। যে বুবলি যখন একটা নায়িকা হয়ে আমরা করার পারি এরকম বিয়া ছাড়া বাচ্চার মা হইবার পারি, তারপরে সংসার ভাঙ্গার পারি, মানুষের ধ্বংস করার পারি। এই বুবলির কাছ থেকে মানুষের অনেক মানুষের শিখবো, এই বুবলির কাছ থেকে অনেক মেয়েরা শিখবো এরকম। বুবলির জন্যেই বাংলাদেশ শেষ হয়ে যাব, বাংলাদেশে কোনো মেয়েরা শান্তি পাইব না স্বামী নয়ে এই বুবলির কারণে।